অবশেষে রাতুলের খোঁজ পাওয়া গেল। রাতুল হাসপাতালে আছে সেটা জানতে পেরে রাতুলকে দেখতে ছুটে আসলো ঈশান, আয়ুষ ও কুসুম। কুসুম ধারাবাহিকের প্রতিদিনের আপডেটগুলো পেতে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। নতুন পর্বের আপডেটে আমরা দেখতে পাবো যে কুসুম বাড়িতে এসে চিন্তা করতে থাকে তার দেবী মায়ের বলা কথাগুলো ভেবে। কুসুম বলে যে দেবীমা তো জানে না যে ছোটো সাহেবের সঙ্গে আমার বিয়েটা হয়েছে, এটা যদি জানতো তাহলে দেবীমা কখনোই এই কথা বলতো না। আর যেহেতু দেবীমা চাইছে না যে আমি এই সিঁদুরটা পরে থাকি, তাই আমি এখন কি করবো? এই বলে মায়ের ছবির সামনে এসে কুসুম কান্নাকাটি করতে থাকে। তখনই কুসুমের মাথায় হঠাৎ একটা আইডিয়া আসে। তখন কুসুম তার মাকে বলে যে thank you মা, শুধুমাত্র তোমার জন্যই এমন ভালো একটা আইডিয়া আমার মাথায় আসলো। কুসুম সিঁদুর পরবে কিন্তু লুকিয়ে, সে সিঁদুর লুকিয়ে লুকিয়ে পরবে, সেটা যেন কেউ দেখতে না পারে। আর শাখা বলার বদলে সে কিছু চুড়ি পরে থাকবে, যাতে তার স্বামী ছোটো সাহেবের কোনো ক্ষতি না হয় সেজন্য। একটু পরে সেখানে কুসুমের বাবা চলে আসে। কুসুম বলে যে এবার কি তাহলে বাবার কাছে ধরা পড়ে গেলাম? তার কিছুক্ষণ পরে সেখানে ঈশান চলে আসে। ঈশান এসে বলে যে কুসুম, তুমি আমার সঙ্গে চলো। তখন কুসুম বলে না ছোটো সাহেব, এখন আমি যেতে পারবো না, বাবা আর ঘন্টা এখনই আসলো, ওদের জন্য তো আমি কোনো কিছু রান্না করিনি, ওদের জন্য আমাকে খাবার বানাতে হবে, না হলে ওরা কি খেয়ে থাকবে। তখন এই কুসুমের বাবা বলে যে শোন মা, আমরা খেয়ে এসেছি, রাস্তা থেকে অনেক কিছুই খেয়েছি, তোকে এখন রান্নাবান্না করতে হবে না, এখন আমরা স্নান করবো, ফ্রেশ হবো, তারপরে খাবো। তখন ঘন্টু বলে যে হ্যাঁ রে দিদি, বাবা আজকে আমাকে অনেক কিছু খাইয়েছে, তুই এখন যা, তোকে ঈশান সাহেব ডাকতে এসেছে। তখনই কুসুম বলে যে আচ্ছা ঈশান সাহেব চলুন। এই বলে ঈশান কুসুমকে নিয়ে আসে। তখন ঈশান বলে যে তোমাকে একটা কথা বলা ছিল, জাদুকর রাতুলকে খুঁজে পাওয়া গেছে, ওকে একটা হাসপাতালে পাওয়া গেছে, ও হাসপাতালে ভর্তি আছে। এই কথা শুনে কুসুম অবাক হয়ে যায়, বলে যে এসব আপনি কী বলছেন, রাতুল সাহেব কেন হাসপাতালে থাকবে? তখন ঈশান বলে যে হ্যাঁ, এবার রাতুলের কাছে গিয়ে আমাদেরকে জানতে হবে যে কেন হাসপাতালে আর কীভাবে ওখানে গেল। এরপরে রাতুলকে দেখতে ছুটে আসলো সকলে। তো বন্ধুরা, পরের আপডেটটি পেতে পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। কুসুম ধারাবাহিকের নতুন পর্বের আপডেটে কী ঘটতে চলেছে সেটা যদি জানতে চান এক্ষুনি আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।